ফেসবুক প্রোফাইলে নিজ পছন্দের গান সেট আপ করতে চলে যান ফেসবুক অ্যাপে। তারপর চলে যাবেন ফেসবুকের প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পর চলে যাবেন অ্যাবাউট সেকশনে। অ্যাবাউট সেকশনে যাওয়ার পর একটু নিচে আসলে দেখবেন সি your about information আছে, ওইখানে ক্লিক করুন। তারপর চলে যাবেন এসে গিয়ে একটু নিচে মিউজিক সেকশনে। মিউজিক সেকশনে গিয়ে লিখবেন সি অলে ক্লিক করবেন। তারপর এখানে মিউজিকের প্লাস আইকন বারে ক্লিক করুন। তারপর এখানে সার্চ বক্সে নিজ পছন্দের গানের টাইটেল লিখুন, তাহলে ওই গানটি এসে পড়বে। যদি আপনার কোনো গান পছন্দ না থাকে তাহলে এর মধ্যে থেকেও একটি গান সিলেক্ট করতে পারবেন। তার জন্য শুধু থ্রি ডট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন পিন টু প্রোফাইল আসবে। তখন আপনি শুধু পিন টু প্রোফাইলে ক্লিক করে দেবেন, তাহলে আপনার প্রোফাইলে সেট আপ হয়ে যাবে গানটি। এখন যে কেউই আপনার প্রোফাইলে এসে গানটি সে শুনতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।